প্রিয় ভাই ব্রাদার, আজকে আপনাদেরকে কাতার থেকে ইউরোপ বা কাতার থেকে গ্রিস সম্পর্কে ভিসার কিছু তথ্য দিব। যেরকম কাতার থেকে গ্রিসের ভিসা কি হচ্ছে কিনা, বা কাতার থেকে গ্রিসের ভিসার রেশিওটা কেমন, প্লাস হচ্ছে কি যে কাতার থেকে আপনার গ্রিস যেতে হলে কাতারে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন এবং গ্রিস থেকে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন, সেই বিষয়টা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওটি আপনাদের জন্য সংক্ষিপ্ত সময়ের ভিতরে তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আপনাদেরকে প্রথমে একটি কথা বলে খুশি করতে চাই, সেটা হচ্ছে কি যে গ্রিসের ভিসার রেশিও কাতার থেকে খুব ভালো এবং বিগত দিনে কাতার থেকে গ্রিসে কিন্তু অনেক আমাদের বাংলাদেশি ভাইয়েরা গিয়েছেন। সেটা কিভাবে গিয়েছেন? সেটা ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে গিয়েছেন বা কাজের ভিসায় কাতার থেকে গ্রিসে গিয়েছেন। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ডকুমেন্টসের একটা ব্যাপার আছে, আপনার কাতার থেকে কি কি ডকুমেন্টস গোছাতে হবে। সেই ক্ষেত্রে আপনার কাতারে প্রায় চার থেকে পাঁচটা জিনিস খুবই প্রয়োজন হবে, ঠিক আছে, যেই জিনিসগুলো গুরুত্বপূর্ণ। আর গ্রিস থেকে যেই জিনিসগুলো আপনার প্রয়োজন হবে সেটিও আপনাকে ধাপে ধাপে জানাচ্ছি। তারই মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট, বৈদেশিক গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো কাতার থেকে আপনার যেই ডকুমেন্টসগুলো লাগবে তার ভিতরে হচ্ছে সর্বপ্রথম আপনার কাতারের পুলিশ ক্লিয়ারেন্স, সেকেন্ড হচ্ছে আপনার ভ্যালিড পাসপোর্ট, যে পাসপোর্টের মেয়াদ অন্তত এক বছর আছে। তারপর হচ্ছে কি আপনার সর্বনিম্ন আপনার ভিসা ছয় মাস মেয়াদ থাকতে হবে। আপনি যে কাতারে অবস্থান করছেন কাতারের ভিসার মেয়াদ অন্তত সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে। তা তিনটা জিনিস গেল। তারপর হচ্ছে আপনার এনওসি পেপার। এই এনওসি পেপারটা আপনাকে মানে কালেক্ট করতে হবে। আপনি যেই কোম্পানিতে আছেন বা বিশেষ করে কাতারে মানুষ ফ্রি ভিসা টাইপেরই থাকে, তো চাইলে এনওসি নেওয়া সম্ভব, ঠিক আছে। আর কিছু ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয়, আবার কিছু ক্ষেত্রে ওয়ার্ক পারমিট ভিসা ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয় না। তবে এটা ম্যান্ডেটরি না হইলেও, মানে বাধ্যতামূলক না হইলেও প্রয়োজন হইতে পারে, নাও হইতে পারে। তবে একটি অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্ট মানে ব্যাংক অ্যাকাউন্ট কাতারে থাকা প্রয়োজন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো। এবং পাঁচ নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে কি ইউরোপীয় স্টাইলে সদ্য তোলা ছবি, মানে কি ল্যাব প্রিন্ট। মানে সদ্য তোলা ছবি বলতে কি বোঝায়, মানে এটা আগের ছবি না, বর্তমানে রানিং ছবি এবং কি ল্যাব প্রিন্ট ছবি, ঠিক আছে, বা ম্যাট পেপারের ছবি। তো সেই ক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে। তো এই জিনিসগুলো আপনার কাতার থেকে আপনার ব্যবস্থা করতে হবে। এবং বাদবাকি যে বিষয়টা সেটা হচ্ছে কি যে আপনি কাতার থেকে যার মাধ্যমে গ্রিসে যাচ্ছেন, গ্রিসে যদি আপনার কোনো আত্মীয় স্বজন রিলেটিভ আপনাকে নিয়ে থাকে, তাহলে বাদবাকি প্রসেসিংগুলো সে নিজে করবে, বা কোনো দালালুল মাখলুকাতের মাধ্যমে যদি চিন্তা করেন যাবেন, তাহলে বাদবাকি প্রসেসিংগুলো ফাইল কোথায় কি গোছানো লাগে সবগুলা উনিই করবে। সেই ক্ষেত্রে আপনার ভিসার একটা মানে যে আপনার সাথে ডুপ্লিকেট হচ্ছে না, এটার একটা নিরাপত্তা পাবেন এই ক্ষেত্রে। যেরকম কাতারের দোহাতে কিন্তু গ্রিসের এম্বাসি অবস্থিত, আপনি নিজে এম্বাসি ফেস করবেন, নিজে এম্বাসি থেকে ভিসা কালেক্ট করবেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এ জায়গায় ভিসা জাল বা ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগ নেই, আপনি নিজে ভিসা কালেক্ট করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি, এম্বাসিতে যে প্রশ্নের একটা ব্যাপার থাকে, অনেকে নার্ভাস ভাই ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে বিভিন্ন প্রশ্ন করা হয়, কিন্তু ওয়ার্ক পয়েন্ট ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ দু চারটা পাঁচটা প্রশ্ন করা হয়। এই প্রশ্নগুলো সাধারণ এবং কমন প্রশ্ন। তো যাই হোক, এখন বলবো যে গ্রিসে থেকে আপনার কি কি প্রয়োজন হবে। গ্রিস থেকে অবশ্যই আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানির জব অফার লেটার, তারপর ওয়ার্ক পারমিট, তারপর হচ্ছে অ্যাকোমোডেশন লেটার। এই অ্যাকোমোডেশন লেটারটা কিন্তু অবশ্যই আপনার মানে খুবই প্রয়োজন হবে, কারণ অ্যাকোমোডেশন লেটার ছাড়া আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হইলেও ভিসা হবে না। মানে আপনার থাকার জায়গা, বাসস্থান, জব অফার, ওয়ার্ক পারমিট, যদি বিশেষ করে এই কাগজগুলো আপনাকে সঠিকভাবে দিতে পারে কোম্পানি, তাহলে অবশ্যই আপনার ভিসা হবে। ও হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে মনে ছিল না, সেই বিষয়টা হচ্ছে কি, কাতার থেকে অবশ্যই আপনাকে কিন্তু যখন আপনি ভিসার জন্য আবেদন করবেন এবং কি এম্বাসি ফেস করবেন, তখন কিন্তু অবশ্যই আপনার একটি ইন্স্যুরেন্স করা লাগবে। কারণ ইউরোপের ক্ষেত্রে যে কোনো ভিসার ক্ষেত্রে, ভিজিট ভিসা বলুন, ওয়ার্ক পারমিট ভিসার কথা বলুন, অ্যাপ্লিকেশন বা ফাইল সাবমিট করার সময় তাদেরকে অবশ্যই ইন্স্যুরেন্স দিতে হয়, কারণ তারা লাইফ ইন্স্যুরেন্সের এই বিষয়টা খুব কেয়ারফুললি দেখে। তো যাই হোক, আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। বা আপনাদের যদি আরও কোনো কিছু তথ্য জানার থাকে বা জানতে মন চায় বা বলতে মন চায়, আমার কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দেব। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।